আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি সিংহ এবং একটি খরগোশের কাহিনী শুনব। তো চলেন গল্পটি শুরু করা যাক। অনেক বছর আগে একটি নিষ্ঠুর সিংহ ছিল। সে একটি জঙ্গলে রাজত্ব করত। সিংহটি খুব শক্তিশালী। সে মাঝে মাঝেই কোনো কারণ ছাড়া জঙ্গলে অন্যান্য পশু পাখিকে হত্যা করত এবং খেয়ে ফেলতো। তার খুব শক্তি থাকায় কেউ তাকে কিছু বলতে পারতো না এবং মুখ বুজে তার অত্যাচার সহ্য করত। এক সময় বনের অন্যান্য পশু পাখিরা যারা ছিল তাদের সহ্যের সীমা হারিয়ে ফেলল। তাই একদিন জঙ্গলে সকল পশু পাখি একসাথে জড়ো হলো এবং তাদের এই সমস্যার সমাধান খোঁজার সিদ্ধান্ত নিল। অনেকে অনেক রকম কথা বলল, কেউ বা সিংহের বিরুদ্ধে কিছু না করার পরামর্শ দিল। অনেক চিন্তাভাবনা করেও কেউ কোনো উপায় খুঁজে পেল না। সকল পশু পাখি অসহায় বোধ করতে লাগলো। তারা বুঝতে পারল না যে কিভাবে এই ভয়ঙ্কর সমস্যা থেকে নিজেদের রক্ষা করবে। অবশেষে পশু পাখিরা কোনো উপায় না পেয়ে সিংহের কাছে গেল এবং তাদের আর হত্যা না করার জন্য সিংহের কাছে অনুরোধ করলো। তারা বিভিন্নভাবে সিংহকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু নিষ্ঠুর সিংহ কিছুতেই কিছু মানতে চাইল না, বরং সে আরও সবাইকে মেরে ফেলার হুমকি দিতে লাগলো। পশু পাখিরা ভয় পেয়ে গেল এবং কোনো উপায় না পেয়ে অবশেষে সিংহের সাথে একটু চুক্তি করলো। তারা সিংহকে বলল, যদি সিংহ তাদের হত্যা করা বন্ধ করে তাহলে তারা সিংহের খাবার হিসেবে প্রতিদিন একটি করে পশু সিংহকে ভোজন দিবে। সিংহ চিন্তা করে দেখলো, সে যদি এই প্রস্তাবে রাজি হয়ে যায় তাহলে তাকে আর কষ্ট করে শিকার করতে হবে না, শিকারের সময়টুকু সে আরাম করে কাটিয়ে দিতে পারবে। সিংহ তাদের প্রস্তাবে রাজি হয়ে গেল। সিংহের সাথে সমঝোতা করার পর বেশ কিছুদিন কেটে গেল। প্রতিদিনই সিংহকে একটি করে পশু বা পাখি ভোজন দিতে হচ্ছে। এতে প্রতিদিনই তাদের কোনো না কোনো আপনজন মারা পড়ছে। পশু পাখিগুলো দুঃখের কোনো সীমা রইল না। একদিন একটি খরগোশ সিংহের কাছে যেতে রাজি হলো। সে সবাইকে আশ্বস্ত করে বলল, সে অবশ্যই এই ভয়াবহ সমস্যার কোনো না কোনো সমাধান বের করার চেষ্টা করবে, যাতে আর কাউকে সিংহের জন্য মরতে না হয়। খরগোশের গরিব বউ ও ছেলেরা খুব কান্নাকাটি করলো। তারা কোনো মতেই খরগোশকে যেতে দিতে রাজি হলো না। খরগোশ অনেক কষ্ট করে তার পরিবারকে বোঝালো। অনেকে অনেক ধরনের কথা বললো এবং খরগোশকে ভয় দেখানোর চেষ্টা করলো, কিন্তু তারপরেও খরগোশ ভয় পেল না। তার বিশ্বাস ছিল যে সে অবশ্যই সিংহের হাত থেকে বাঁচার কোনো উপায় বের করবেই। খরগোশ সিংহের কাছে যাবার জন্য রওনা দিল। সে পথে অনেকক্ষণ এদিক সেদিক ঘোরাঘুরি করলো। ফলে খরগোশের সিংহের কাছে যেতে অনেক সময় লাগলো। এদিকে সিংহের দুপুরে খাবার খাওয়ার সময় হয়ে গেছে। সে অপেক্ষা করছে তার খাবারের জন্য। অনেকক্ষণ সে খাবারের জন্য অপেক্ষা করলো। সে অপেক্ষা করতে করতে অস্থির হয়ে গেল। এদিকে ক্ষুধায় তার অবস্থা খারাপ হয়ে গেল। ধীরে ধীরে তার রাগ চড়তে লাগলো। সে নিজেকে বহু কষ্টে সামাল দিয়ে রাখলো। প্রায় অনেকক্ষণ অপেক্ষা করার পর সে খরগোশকে দেখতে পেল। খরগোশকে দেখে তার মেজাজ আরও খারাপ হয়ে গেল, কারণ সেই খরগোশটি ছিল খুব রোগা। এতটুকু খরগোশকে খেয়ে সিংহের পেট ভরবে না। সে তার রাগ সামাল দিল এবং আপাতত এই খাবারেই সন্তুষ্ট হবার সিদ্ধান্ত নিল। এদিকে চালাক খরগোশ আগে থেকেই তৈরি ছিল। সে সিংহের কাছে মাথা নিচু করে দাঁড়ালো।
খরগোশকে দেখে সিংহ খরগোশকে দেরি হবার কারণ জিজ্ঞেস করলো। খরগোশ আগে থেকেই বুদ্ধি এঁটে রেখেছিল। সে সিংহকে বলল, সে অনেক আগেই সিংহের কাছে আসার জন্য রওনা দিয়েছিল, কিন্তু পথে তার সাথে আরেকটি সিংহের দেখা হয়ে গেছে এবং সেই সিংহটি তাকে খাওয়ার জন্য তাড়া করছে। খরগোশ বহু কষ্টে নিজের জীবন বাঁচিয়ে শেষে এখানে এসে পৌঁছেছে। এভাবে সুন্দর করে সাজিয়ে খরগোশ সিংহকে তার বুদ্ধিমতো মিথ্যা কথা বানিয়ে বলল। এদিকে এই কথা শুনে সিংহ খুব চিন্তিত হয়ে পড়ল। সে ভাবতে লাগলো, জঙ্গলে আরেকটি সিংহ কোথা থেকে এলো এবং তার খাবারে ভাগ বসাতে চাইলো। সে খরগোশকে সে সিংহের কাছে নিয়ে যাবার জন্য আদেশ দিল। চালাক খরগোশ সিংহকে বলল, আসুন আমার সাথে আসুন। এ বলে অনেক দূরে পুরনো একটি কুয়ার কাছে নিয়ে গেল। কুয়ার কাছে এসে সিংহকে বলল, এই সিংহটি এই কুয়ার ভেতর থেকে বের হয়ে এসেছিল এবং তাকে আক্রমণ করেছিল। বোকা সিংহ কুয়ার কাছে গেল এবং ভেতরের দিকে তাকালো। সে দেখলো কুয়ার ভিতর আরেকটি সিংহ তার দিকে তাকিয়ে আছে। তাই সিংহ রাগে গর্জন করে উঠল। কুয়ার ভেতর থেকেও গর্জনের আওয়াজ ফিরে আসলো। ফলে সিংহ চমকে উঠল এবং কুয়ার ভিতর দেখলো সেই সিংহ তার দিকে তাকিয়ে আছে। এটা ছিল তার প্রতিবিম্ব। বোকা সিংহ এটি বুঝতে পারল না এবং সিংহ কুয়ার ভেতরের সিংহের সাথে মারামারি করার জন্য কুয়ার ভিতর ঝাঁপিয়ে পড়ল। তার ফলে সে নিজেই মারা গেল। আর এইভাবেই নিষ্ঠুর সিংহের সমাপ্তি ঘটল। সুতরাং আমরা বুঝতে পারি, বুদ্ধিমত্তা দিয়ে কাজ করলে বিজয় সবসময় শক্তিশালীদের পক্ষেই যায় না।